Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে Brazil আগামী মাসে দুইটা বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ খেলবে, যেখানে আগামী মাসের পাঁচ তারিখ তারা চিলির বিপক্ষে এবং আগামী মাসের দশ তারিখ তারা বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে Brazil কোচ কার্লো আনচেলত্তি এই মাসের পঁচিশ তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী বিকেল তিনটা ত্রিশ মিনিটে তার দলটা ঘোষণা করে দিবে। ওই দল ঘোষণা করার আগে কিন্তু এখন Brazil কোচ কার্লো আনচেলত্তিকে অনেকগুলো হার্ড ডিসিশন নিতে হবে। কিছু কিছু পজিশন নিয়ে তার কিন্তু দুশ্চিন্তা রয়েছে। আপনারা সবাই জানেন যে Brazil এর লেফট ব্যাক পজিশনটা নিয়ে এখনো কোনো সমাধান আসে নাই। এই জায়গায় অনেকগুলা প্লেয়ারকে ট্রাই করা হয়েছে, বাট এখনো কোনো প্লেয়ারকে সেইভাবে ফিক্সড করতে পারে নাই Brazil এর কোনো কোচরা। এই জায়গায় গুইলহামে আরানা, আপনার আলেক্সান্দ্রো, অ্যালেক টেলস, রেনাল লুদি, মানে দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে অনেকগুলা প্লেয়ারকে ট্রাই করা হয়েছে, বাট এখনো পর্যন্ত কোনো পারফেক্ট একটা প্লেয়ার এই জায়গাটাতে সিলেক্ট হতে পারে নাই। সো এখন কার্লো আনচেলত্তির মেইন সমস্যাটা হচ্ছে লেফট ব্যাক দিয়ে এই পজিশনটাতে তার সমাধানটা কি হবে, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে এই পজিশনটাতে কোন প্লেয়ারটাকে সিলেক্ট করবে, এটাই কিন্তু এখন তার বড় দুশ্চিন্তা। রাইট ব্যাক নিয়েও দুশ্চিন্তা আছে, বাট এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ব্যান্ডারসন এবং ওয়েসলি যে প্লেয়ারগুলার দুইটা প্লেয়ার রয়েছে, এরাই কিন্তু ইন ফিউচারে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে Brazil এর সমাধান হবে আমার কাছে অন্তত পক্ষে মনে হয়। এই জায়গাটাতে হয়তোবা সমাধান কার্লো আনচেলত্তি বের করে নিবে, বাট লেফট ব্যাকের পজিশনটা নিয়ে এখন তিনি দুশ্চিন্তায় আছেন। তো এখন এই যে এই রাইট ব্যাক এবং লেফট ব্যাক এই দুইটা পজিশনের সমস্যাটা বাদ দিয়ে যদি আমরা আরো একটা সমস্যার কথা বলি, তাহলে সেটা হচ্ছে রাইট উইংস। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, ভাই রাইট উইংসে Brazil এর হাতে এত ভালো ভালো অপশন থাকার পরে আপনি কেন এই জায়গাটাতে একটা সমস্যার কথা বলতেছেন? দেখুন, সব জায়গা তো আর একই ধরনের সমস্যা হবে না, কিছু কিছু পজিশনে তো আপনার মধুর সমস্যা হইতে পারে। সেই মধুর সমস্যাটাই কিন্তু Brazil এর রাইট উইং পজিশনটাতে। আপনি যদি এখন এই জায়গায় প্লেয়ার গুলা দেখেন, রাইট উইংস এর পজিশনে যদি প্লেয়ার গুলা দেখেন, তাহলে দেখতে পারবেন যে Raphinha, Estevao Willian, Antony, Rodrygo, এই চারটা প্লেয়ার তারা কিন্তু খুবই ট্যালেন্টেড ফুটবলার। এই চারটা প্লেয়ার বিগত মৌসুমে, I mean গত মৌসুমে দারুণ খেলছে। সো এই চারটা প্লেয়ারকে তো আর এমনি এমনি ফেলে দেওয়া যায় না। সো এই চারটা প্লেয়ার থেকে যে কোনো দুইটা প্লেয়ারকে সিলেক্ট করতে হবে কার্লো আনচেলত্তির। এখন দুইটা প্লেয়ারকে সিলেক্ট করতে গেলে বাকি দুইটা প্লেয়ার কিন্তু বাদ যায়। এখন আপনি সামহাউ এই জায়গায় তো রাফিনহা ফিক্সড, আপনি ধরে নেন রাফিনহা এই জায়গাটাতে খেলবে। তো এখন রাফিনহাকে নিয়ে তার সাবস্টিটিউট প্লেয়ারটা যদি খুঁজতে যান, তাহলে হয়তোবা এই জায়গায় আপনার কাকে রাখা হবে, হয়তো এস্তেবা উইলিয়ামকে রাখা হবে। যদি এস্তেবা উইলিয়ামকে রাখা হয় তাহলে বাকি যে দুইটা প্লেয়ার অ্যান্টনি এবং রদ্রিগো, এই দুইটা প্লেয়ার বাদ যাইতেছে। এই দুইটা প্লেয়ার বাদ গেলে তাদের যে ফ্যান ফলোয়ার থাকবে কিংবা ব্রাজিলিয়ান যে ফুটবল ফ্যান্সরা রয়েছে, তারা কিন্তু কার্লো আনচেলত্তির দিকে আঙ্গুল তুলে বলবে যে এই জায়গাটাতে পারফেক্ট কোনো প্লেয়ারকে সিলেক্ট করতে পারে নাই। আচ্ছা, এই পজিশনটাতে যদি কার্লো আনচেলত্তি রাফিনহাকে ফার্স্ট ইলেভেনে নিয়ে এসে যদি এস্তেবাওকে বের করে দিয়ে এই জায়গায় যদি অ্যান্টনিকে নেয়, তাহলে এস্তেবাও এবং রদ্রিগোর ফ্যান ফলোয়ার্স যারা আছে তারাও কিন্তু কার্লো আনচেলত্তির দিকে আঙ্গুল তোলে বাজে বাজে কমেন্টস করবে। এট the same time আপনার এই জায়গায় যদি রদ্রিগো এবং রাফিনহাকে সিলেক্ট করা হয়, তাহলে এস্তেবাও এবং অ্যান্টনির যে ফুটবল ফুটবল ফলোয়াররা যারা রয়েছে কিংবা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্সরা রয়েছে, এদের মাঝে অধিকাংশই কিন্তু আঙুল তুলে দেখিয়ে দিবে যে কার্লো আনচেলত্তি এই জায়গাটাতে সঠিক কোনো প্লেয়ারকে সিলেক্ট করতে পারে নাই। তো আপনি বুঝতে পারতেছেন এই পজিশনটাতে এখন কার্লো আনচেলত্তি কেমন ধরনের চিপায় পড়ে গেছে, মানে এমন ধরনের মধুর একটা সমস্যায় পড়ে গেছে, একটা প্লেয়ারকে বাদ দিলে আরেকটা প্লেয়ারের উপর কিন্তু জাস্টিস করা হয় না। এখন আমরা আসি আসলে এই পজিশনটাতে কোন প্লেয়ার গুলাকে সিলেক্ট করা উচিত। দেখুন রাফিনা সে তো থাকছেই, অবশ্যই অবশ্যই থাকছে পারফরমেন্সের বিবেচনায়। আপনি যদি গত মৌসুমে বার্সেলোনার হয় তার পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে গত মৌসুমে এই প্লেয়ারটা টোটালি সাতান্নটা ম্যাচ খেলেছে বার্সেলোনার হয়ে, যেখানে চৌত্রিশটা গোল বাইশটা অ্যাসিস্ট করেছে, অর্থাৎ সাতান্ন ম্যাচে সরাসরি ছাপ্পান্ন গোল প্লাস অ্যাসিস্ট করেছেন। তার রেটিংটা কিন্তু এইট পয়েন্ট জিরো, এই জায়গায় কিন্তু সর্বোচ্চ রেটিং তার। আমরা যদি এখন এস্তেভাও উইলিয়ামের কথা বলি তাহলে দেখতে পারবো যে ব্রাজিলিয়ান লিগে তিনি গত মৌসুমে সাতত্রিশটা ম্যাচ খেলেছে, ওই সাতত্রিশটা ম্যাচে তিনি টোটালি বারোটা গোল পাঁচটা অ্যাসিস্ট, অর্থাৎ টোটালি সতেরো গোল প্লাস অ্যাসিস্ট করেছেন সাতত্রিশ ম্যাচে। তার রেটিংটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। সো এই প্লেয়ারটাও কিন্তু এই পজিশনটাতে আমরা দেখতে পাইতেছি যে ভালো করতেছে। আমরা যদি অ্যান্টনির কথা বলি তাহলে দেখতে পারবো যে গত মৌসুমে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে তেমন একটা ভালো করতে না পারলেও তিনি পরবর্তীতে যখন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল বেটিসে গেছেন ওইখানে কিন্তু তিনি দারুণ ছন্দে ছিলেন, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে চোদ্দ ম্যাচে এক গোল করেছে। সেইখানে আমরা দেখছি যে ওই মৌসুমটাতে লোনে যখন তিনি রিয়াল বেটিসে গিয়েছিলেন তখন আমরা দেখতে পাইছি যে তিনি টোটালি ছাব্বিশটা ম্যাচে নয়টা গোল আপনার পাঁচটা অ্যাসিস্ট করেছে, অর্থাৎ টোটালি গত মৌসুমে চল্লিশটা ম্যাচে পনেরো গোল প্লাস অ্যাসিস্ট তিনি করেছেন। আমরা যদি রদ্রিগোর কথা বলি তাহলে দেখতে পারবো যে এই জায়গাটাতে রদ্রিগো গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে টোটালি চুয়ান্নটা ম্যাচ খেলে চোদ্দটা গোল দশটা অ্যাসিস্ট, অর্থাৎ চুয়ান্ন ম্যাচে সরাসরি চব্বিশ গোল প্লাস অ্যাসিস্টে অবদান তিনি রেখেছেন। সো তার রেটিংটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সেভেন পয়েন্ট ফোর। সো এই জায়গাটাতেও সে কিন্তু পারফেক্ট প্লেয়ার, তাতে কোনো সন্দেহ নাই। এখন আমরা আসি টেকনিক্যালি যে কোন দুইটা প্লেয়ার এই জায়গাটাতে জায়গা পেতে পারে। দেখুন first of all Raphinha fixed fixed fixed, রাফিনাকে এই জায়গা থেকে সরানোর কোনো ওয়ে নাই। দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই, এই জায়গাটাতে টেকনিক্যালি সম্ভবত এস্তেভাও উইলিয়ামকে সিলেক্ট করতে পারে। এখন Brazil এর সামনে যে ম্যাচটা সেটা হচ্ছে কাদের সঙ্গে, সেটা হচ্ছে আপনার চিলির সঙ্গে। ওই চিলি কিন্তু এই মুহূর্তে পয়েন্ট টেবিলের সম্ভবত দশ নম্বরে আছে। সো এখন এই প্লেয়ারটাকে নিয়ে এই পজিশনটাতে খেলানোর রিজনটা হইতে পারে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তিনি কার্লো আনচেলত্তির প্ল্যানে থাকবে আমার কাছে মনে হইতেছে, যার কারণে এই প্লেয়ারটাকে এই জায়গাটাতে ফিক্সড ভাবে এই টিমটাতে নিলেও নিতে পারে। টেকনিক্যালি আপনি যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের হিসাব করেন আর কি, আর টিমটাও যেহেতু আপনার চিলি, ওই টিমটার এগেনস্টে তাকে নিয়ে খেলাইতেও খেলাইতে পারে। এখন আমরা যদি পরবর্তী ম্যাচটার কথা বলি, মানে এই দুইটা প্লেয়ারের কথা তো বললাম, মানে এই দুইটা প্লেয়ার মোটামুটি আমার কাছে মনে হইতেছে যে ফিক্সড। এখন আমরা যদি পরবর্তী ম্যাচটা হিসেব করি তাহলে দেখতে পারবো যে পরবর্তী ম্যাচটা হচ্ছে বলিভিয়ার বিপক্ষে, যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে লাফাজে। এখন আপনি যদি লাফাজের উচ্চতাটা হিসেব করেন, মানে হাইট, তাহলে দেখতে পারবেন যে ওই লাপাসের যে স্টেডিয়ামগুলো রয়েছে, এই স্টেডিয়ামগুলো কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটাই উপরে। আপনি যদি এখানে ফুট হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এগারো হাজার আটশো ফুট উপরে। আপনি যদি মিটার হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তিন হাজার ছয়শো মিটার উপরে। অর্থাৎ এই যে স্টেডিয়ামগুলো সমুদ্র পৃষ্ঠ থেকে এত উপরে রয়েছে, ওইখানে কিন্তু শ্বাস প্রশ্বাস নেওয়াটাই বেশ টাফ। ওইখানে খেলতে হলে ফিজিক্যাল ফিটনেস যে প্লেয়ারগুলার ভালো তাদেরকে কিন্তু খেলানো উচিত। মানে ফিজিক্যাল ফিটনেস, দৌড়ানোর পরে যে প্লেয়ারটা শ্বাস প্রশ্বাস একটু বেশি নিতে পারবে। আপনার আমি বোঝাতে চাইতেছি যে প্লেয়ারটার ফিজিক্যাল স্ট্রেংথ সবচেয়ে বেশি ভালো ওই প্লেয়ারটাকে নেওয়া উচিত ওই ম্যাচটার জন্য। এখন আপনি যদি ওই ম্যাচটার কথা হিসেব করেন তাহলে আমার কাছে মনে হইতেছে এস্তেবাও এবং রদ্রিগোর চাইতে এখানে ভালো একটা অপশন হইতে পারে অ্যান্টনি, যার ফিজিক্যাল ফিটনেসটা এই দুইটা প্লেয়ারের চাইতে বেশ ভালো। ওই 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 ম্যাচটার কথা হিসেব করলে এই জায়গায় অ্যান্টনিকে নেওয়া উচিত। বাট এই জায়গাটাতে আমার কাছে মনে হইতেছে যে এই পজিশনটাতে তিনটা প্লেয়ারকে সিলেক্ট করতে পারে, রাফিনহা, এস্তেবাও এবং অ্যান্টনি। আপনার এস্তেবাও উইলিয়ামকে হয়তোবা ফার্স্ট ম্যাচে খেলাইতে পারে, আর দ্বিতীয় ম্যাচে এই জায়গায় ফিজিক্যাল ফিটনেসের কথা বিবেচনা করে আমার কাছে মনে হয় যে অ্যান্টনিকে নিতে পারে। এই পজিশনটাতে তিনটা প্লেয়ারকে আপাতত হয়তোবা কার্লো আনচেলত্তি সিলেক্ট করবে, যেমনটা আমরা গত ফিফা উইন্ডোতে দেখছি যে গত ফিফা উইন্ডোতে এস্তেবাও, উইলিয়াম, রাফিনহা এবং অ্যান্টনি এই পজিশনটাতে ছিলেন। এখন আপনারা বলবেন যে রদ্রিগো তাহলে কি দোষ করছে? দেখুন, রদ্রিগো গত মৌসুমে বেশ ভালো করেছে, বাট সর্বশেষ কার্লো আনচেলত্তির অধীনে কিন্তু তিনি অনেকগুলা ম্যাচ খেলে নেয়, চার পাঁচটা ম্যাচ কিন্তু তিনি খেলতে অস্বীকৃতি জানিয়েছেন, যার কারণে এখন কার্লো আনচেলত্তি এবং রদ্রিগোর মধ্যে মোটামুটি একটা ঝামেলা চলতেছে। যদিও এটা অফিসিয়ালি কেউ স্বীকার করে নাই, বাট টেকনিক্যালি আমরা ওই মুমেন্টে যে জিনিসগুলো দেখতে পাইছি যে এই জায়গায় কার্লো আনচেলত্তি এবং রদ্রিগোর মধ্যে বিশাল একটা ঝামেলা ওই মোমেন্টে ছিল। সেই জের ধরে কিন্তু আমরা দেখছি যে Brazil এর যে স্কোয়াডটা ছিল, প্রিভিয়াস যে স্কোয়াডটা ছিল, ওই স্কোয়াডে কিন্তু রদ্রিগোকে রাখা হয় নাই। তো আমার কাছে এখনো মনে হইতেছে যে ওই যে রেসটা ছিল দুইটা দুইজনের মধ্যে, কার্লো আনচেলত্তি এবং রদ্রিগোর মধ্যে যে একটা দূরত্ব, ডিস্টেন্স তৈরি হয়েছে, ওই ডিস্টেন্সটা আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত রয়েছে, যার কারণে রদ্রিগোকে হয়তোবা কার্লো আনচেলত্তি Brazil জাতীয় দলে ডাকবে না। এখন আমরা আসি সেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানে থাকবে কিনা। দেখুন, আপাতত যে স্কোয়াডগুলো ঘোষণা করা হবে না, এগুলো আপনি আলটিমেটলি ধরে নিতে পারেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড। আপনি হ্যাঁ অফিসিয়ালি না, কিন্তু আপনি ধরে নিতে পারেন, কারণ এখন থেকে কিন্তু Brazil কোচ কার্লো আনচেলত্তি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানটা করতেছে। অলরেডি কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil চলে গেছে। Brazil এইখান থেকে পরবর্তী যে ম্যাচগুলা খেলবে, এখান থেকে সম্ভবত আরো আট থেকে দশটা ম্যাচ খেলতে পারে। ওই আট থেকে দশটা ম্যাচ তিনি প্রত্যেকটা প্লেয়ারকে মানে একই স্কোয়াড দিয়ে আমার কাছে মনে হয় যে খেলবেন, কারণ প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন ক্রিয়েট করার জন্য তিনি তার স্কোয়াডের হয়তোবা একটা দুইটা প্লেয়ার ছাড়া বাকি প্লেয়ারগুলোকে চেঞ্জ করবে না। আর সেই অনুযায়ী এখন আমার কাছে মনে হইতেছে যে দু বিশ্বকাপের প্ল্যানে আপাতত রদ্রিগো মনে হয় না যে থাকবে। হ্যাঁ, তিনি পরবর্তীতে প্ল্যানে আসতে পারে, তিনি যদি রিয়াল মাদ্রিদের হয় ভালো করতে পারে। এখনো পর্যন্ত তিনি রিয়াল মাদ্রিদ ছাড়তেছে না। রিয়াল মাদ্রিদে জাবি আলোনসোর অধীনে তিনি প্ল্যানে না থাকা সত্ত্বেও তিনি রিয়াল মাদ্রিদে খেলতেছেন। হ্যাঁ, হয়তো সাবস্টিটিউট হিসেবে তিনি জাবি আলোনসোর প্ল্যানে থাকবেন, বাট তিনি যদি ক্লাবটা না ছাড়ে, কোনো একটা টিমের হয় যদি স্টার্টিং ইলেভেনে না আসে, আর যদি ওইখানে গিয়ে যদি ভালো পরিমাণ পারফরমেন্স করতে না পারে, আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তি আর এই প্লেয়ারটাকে Brazil টিমে ডাকবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপাতত দৃষ্টিতে কার্লো আনচেলত্তির চ্যালেঞ্জ হচ্ছে তিনি এই পজিশনটাতে কয়টা প্লেয়ার নেবেন, দুইটা প্লেয়ার না তিনটা প্লেয়ার। যদি দুইটা প্লেয়ার নেয় তাহলে রাফিনার পাশাপাশি তিনি কি এস্তেবাওকে রাখবেন না অ্যান্টনিকে রাখবেন? আর যদি তিনটা প্লেয়ার রাখে তাহলে অবশ্যই এই তিনটা প্লেয়ারই সম্ভবত এই পজিশনটাতে জায়গা পেতে চলেছে, আবারও যেটা আমরা প্রিভিয়াস স্কোয়াডে দেখেছি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil এর যে সামনে দুইটা ম্যাচ রয়েছে এই পজিশনটাতে কোন কোন প্লেয়ারগুলা ডাক পেতে পারে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যে মধুর সমস্যাটার কথা বলেছি, এই মধুর সমস্যাটা আপনারা কিভাবে দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই ভাই, সাবস্ক্রাইব বাটনে টুস করে একটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ক্লিক করে ফলো করে দিন।